নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলের শুভ কামনা করে আমি আমার এই রেসিপিটা কি কি দিয়ে বানিয়েছি সেটাই একবার দেখে নিই। বেশি কথা না বলে মূল পর্বেই চলে গেলাম। আমি প্রথমে বাজার থেকে এক প্যাকেট নিউটেলা ছোটো সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছিলাম। সেটাকে আমি ভালো করে কেটে একটা বাটিতে ঢেলে নিলাম। শুকনো সয়াবিনগুলো একদম খুবই শুকনো হয় এবং ছোট ছোট, এগুলোকেই আমি আগে থেকে জলে বসিয়ে দিয়েছিলাম একটা সসপ্যানে গরম জল হতে, সেটার মধ্যে দিয়ে দিলাম। সেটার মধ্যে দিয়ে আমি হাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে সমস্তটা জলে ভিজে যায়। এবার উতল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম। ভালো করে জলটা ফুটে গেলে পরে আমি আরও কিছুক্ষণ সময় এটাকে হতে দেব। হাত দিয়ে বারবার দেখে নিলাম সম্পূর্ণটা জলে ভিজেছে কিনা। অনেকে হয়তো এই সয়াবিনকে একটা প্রেশার সিটি দিলেও হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে বেশি গলে যায়, জলটা ভেতর থেকে বেরোতে চায় না। এইভাবে হলে পরে আমি এটাকে নামিয়ে নিলাম এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে সেটাকে আমি ভালো করে জল দিয়ে বারবার ধুয়ে জলটা সম্পূর্ণ চিপে রেখে দেব। এরপরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা সর্ষের তেল, পরিমাণ মতন তেল দেওয়ার পরে তাতে আমি ফোড়নে ব্যবহার করলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে দুটো বড় পেঁয়াজ এখানে আমি লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু এপট এপট করে নেওয়ার পরে তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর দিয়ে দিলাম হলুদ। এই হলুদ আর লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধ বের হয় এবং পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে লাল না হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি এটাকে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেলে পরে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যন্ত হওয়ার পরে এতে আমি দিয়ে দেবো এরপরে কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটা। তোমরা চাইলে এখানে আদা রসুন একসাথে পেস্ট করেও নিতে পারো, কিন্তু আমি এখানে আলাদা আলাদাভাবে আদা রসুন করে নিয়েছি। আমি রসুনটাকে খুব একটা বেশি বাটিনি, আধ বাটা করে নিয়েছিলাম আর আদাটাকে আমি সম্পূর্ণভাবে পেস্ট করেছি। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করব না। এই পর্যন্ত নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেব আমি কিছুটা পরিমাণে আদা আর কিছুটা পরিমাণে রসুন বাটা। এই আদা রসুন দিয়েও আমি কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ আমি আদা আর রসুনটাকে নাড়াচাড়া করব না, সামান্যই দু চারবার নাড়াচাড়া করে নিয়ে পরবর্তী ধাপে যাব। দেখো আমি এই পর্যন্ত নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েই কিন্তু আমি এবার দিয়ে দেব আরও কিছু মশলা। এখানে দিয়ে দিলাম আমি দেড় চা চামচ মতন জিরের গুঁড়ো, একটু হলুদ, আর এখানে দিয়ে দিলাম আমি লাল লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য ব্যবহার করলাম। এই দেওয়া পর্যন্তই আমি কিন্তু আবারও মশলাগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। একটু সময় ধরে কিন্তু আমাকে এখানে ভেজে নিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখানে বেশিই দেবো, এরপরে কিন্তু আমি আর লবণ ব্যবহার করব না। সমস্ত মশলাই কিন্তু আমি একেবারে দিয়ে দেব। এবার মশলাটা ভাজা হয়ে গেলে আমি দুটো টমেটোকে মিক্সিং বাটিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দেব। এবারও মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে এবং এখান থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন আমি মিক্সিং বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেব। মশলা থেকে তেল বেরোনোর পরেই কিন্তু আমি এটা দিয়েছি, কারণ যেহেতু আমি আগে সমস্ত গুঁড়োগুলো ব্যবহার করেছি, কোনো বাটা মশলা খুব কম ব্যবহার করেছি। গুঁড়ো ব্যবহার করলে সেক্ষেত্রে দুবার করে জল দিয়ে মশলাটা কষিয়ে নিলে কিন্তু মশলাটা খেতেও ভালো লাগে আর স্বাদও ভালো হয়। আবারও আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো যে সয়াবিনগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেদ্ধ করে, সেই সয়াবিনটা। আমরা অনেক সময় কি করি, সয়াবিনকে আমরা প্রথমে একটু ভেজে নিই, কিন্তু আমি এক্ষেত্রে ভাজবো না বলেই কিন্তু বেশিক্ষণ সময় ধরে কষিয়ে নেব। সমস্ত মশলার সঙ্গে আমি সয়াবিনটাকে দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নিতে হবে। যেমন মাংস কষাই ঠিক সেরকমভাবে আমি এটাকে কষিয়ে নেব এবং কষাতে কষাতে কিন্তু আমি বারবার এটাকে নাড়াচাড়া করে নেব, নাহলে কিন্তু তলে লেগে যেতে পারে, যেহেতু মশলা আছে। এই জন্য আমি বারবার করে এটাকে নাড়াচাড়া করে নেব। যখন এই সমস্ত কিছু থেকে একটু তেল বেরোতে শুরু করবে তখন কিন্তু আমি তার পরবর্তী স্টেপে যাব, কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভালো করেই নাড়াচাড়া করে নেব। এটা যখন নাড়াচাড়া করতে করতে কষানো হয়ে যাবে তখন কিন্তু এটার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। কষাতে কষাতে কিন্তু আমি এখানে মিষ্টিটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। তোমরা চাইলে কিন্তু মিষ্টি নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় সামান্য চিনি না দিলে কিন্তু রান্নার কোনো স্বাদের ব্যালেন্স আসে না। এর জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম। করে আমি আবারও খানিকক্ষণ সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অনেকটা কালার চেঞ্জ হয়েছে, একটু লাল লাল ভাব চলে এসেছে এবং মশলাটা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। তারপরেও কিন্তু আমি কিছুক্ষণ সময় আবারও নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি খানিকটা জল গরম করে নিয়েছিলাম, সেই গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল কিন্তু আমি এখানে ব্যবহার করব না, যেহেতু এখানে কোনো রকম আলুটা ব্যবহার করিনি, সেই জন্য এখানে শুধু সয়াবিন রান্না করছি। যখন সয়াবিনটা জল দিয়ে ভালো করে ফুটে উঠবে তার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি পরিমাণে dark soya sauce. Dark soya sauce দিলে খেতে খুব ভালো হয় এবং সয়াবিনটার কালারটাও খুব ভালো আসে, অনেকটা যেমন কালো ভুনা করি ঠিক সেরকম টাইপের হয়ে আসে। এরপরে যখন সয়াবিন থেকে আবারও ঝোলের থেকে তেল ছাড়তে শুরু করলো তখন আমি এখানে কাঁচা পাকা চারটে লঙ্কা দিয়ে দিলাম স্বাদের জন্য। কাঁচা পাকা লঙ্কাটা লাস্টের দিকে দিলে কিন্তু খেতে ভালো হয় তরকারি, এর জন্য আমি লাস্টের দিকে চারটে কাঁচা পাকা লঙ্কা এখানে ব্যবহার করলাম। এরপরেও কিন্তু ঝোলটাকে আমি আবারও ভালো করে ফুটতে দেব। বেশ খানিকটা সময় ধরে ফুটে উঠলে এখানে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করেছি, যে মশলাটার মধ্যে আছে তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। কিন্তু গোটা গরম মশলার মধ্যে কিন্তু এখানে এলাচ নেই, এলাচ বাদ দিয়ে কিন্তু এই সমস্ত মশলাগুলো এখানে ব্যবহার করলাম। এই মশলাগুলো দিয়েই আমি এখানে একটা গুঁড়ো মশলা তৈরি করে নিয়েছি সামান্য ভেজে, যেটা আমি অনেক ক্ষেত্রে অনেক রান্নাতেই দিয়ে থাকি। এখানে কিন্তু আলাদা করে আমি আর কোনো রকম গরম মশলা ব্যবহার করব না। এই পর্যন্ত ভালো করে ফুটে উঠলে তেল ছেড়ে দিলেই আমি নামিয়ে নিলাম কড়াই থেকে সয়াবিনের তরকারিটা। সয়াবিনের তরকারি এরকম করে রান্না করলে আমার মনে হয় খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার এরকম রান্নাটা ট্রাই করে বাড়িতে দেখতেই পারো। আর কার কার ভালো লাগলো লাইক কমেন্ট করে আমাকে জানিও। যারা এখন আমার বন্ধু হওনি তারা বন্ধু হয়ে আমার পাশে থেকো, এই আশা করে শেষ।